নমস্কার বন্ধুরা আজকের গল্প বহুরূপী লেখক সুবোধ ঘোষ হরিদার কাছে আমরাই গল্প করে বললাম শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে উনানের মুখে ফুঁ দিয়ে আর অনেক ধোঁয়া উড়িয়ে নিয়ে হরিদা এইবার আমাদের কথার জবাব দিলেন না কিছুই শুনিনি জগদীশবাবু যে কি কাণ্ড করেছেন শোনেননি হরিদা না রে ভাই বড় মানুষের কাণ্ডের খবর আমি কেমন করে শুনব আমাকে বলবেই বা কে সাত দিন হল এক সন্ন্যাসী এসে জগদীশবাবুর বাড়িতে ছিলেন খুব উঁচু দরের সন্ন্যাসী হিমালয়ের গুহাতে থাকেন সারা বছরে শুধু একটি হরিতকি খান এছাড়া আর কিছুই খান না সন্ন্যাসীর বয়সও হাজার বছরের বেশি বলে অনেকেই মনে করেন সন্ন্যাসী কি এখনও আছেন না চলে গিয়েছেন আক্ষেপ করেন হরিদা থাকলে একবার গিয়ে পায়ের ধুলো নিতাম তা পেতেন না হরিদা সে ভয়ানক দুর্লভ জিনিস শুধু ওই একা জগদীশবাবু ছাড়া আর কাউকে পায়ের ধুলো নিতে দেননি সন্ন্যাসী কেন জগদীশবাবু একজোড়া কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সন্ন্যাসীর পায়ের কাছে ধরলেন তখন বাধ্য হয়ে সন্ন্যাসী পা এগিয়ে দিলেন নতুন খড়ম পরলেন আর সেই ফাঁকে জগদীশবাবু পায়ের ধুলো নিয়েছিলেন বাহ এ তো বেশ মজার ব্যাপার হ্যাঁ তাছাড়া সন্ন্যাসীকে বিদায় দেবার সময় জগদীশবাবু একশো টাকার একটা নোট জোর করে সন্ন্যাসীর ঝোলার ভেতরে ফেলে দিলেন সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা অনেকক্ষণ চুপ করে রইলেন আমরা কি বলছি না বলছি সেদিকে হরিদার যেন কান নেই হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে আমাদের চায়ের জন্য এক হাঁড়ি ফুটন্ত জল নামিয়ে দিয়েই হরিদা তাঁর ভাতের হাঁড়িটাকে উনানে চড়ালেন শহরের সবচেয়ে সরু এই গলিটার ভিতরের এই ছোট্ট ঘরটাই হরিদার জীবনের ঘর আর আমাদের চারজনের সকাল সন্ধ্যার আড্ডার ঘর চা চিনি আর দুধ আমরাই নিয়ে আসি হরিদা শুধু তাঁর উনানের আগুনের আঁচে জল ফুটিয়ে দেন খুবই গরিব মানুষ হরিদা কিন্তু কাজ করতে হরিদার প্রাণের মধ্যেই যেন একটা বাধা আছে ইচ্ছে করলে কোনো অফিসের কাজ কিংবা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ পেয়ে যেতে পারেন হরিদা কিন্তু ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দ নয় একেবারে ঘড়ির কাঁটার সামনে সময় বেঁধে দিয়ে আর নিয়ম করে নিয়ে রোজই একটা চাকরির কাজ করে যাওয়া হরিদার পক্ষে সম্ভব নয় হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না এই একঘে অভাবটাকে সহ্য করতে হরিদার আপত্তি নেই কিন্তু একঘে কাজ করতে ভয়ানক আপত্তি হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে আর সেটাই যে হরিদার জীবনের পেশা হরিদা মাঝে মাঝে বহুরূপী সেজে যেটুকু রোজগার করেন তাতেই তাঁর ভাতের হাড়ির দাবি মিটিয়ে দিতে চেষ্টা করেন মাঝে মাঝে সত্যিই উপোস করেন হরিদা তারপর একদিন হঠাৎ আবার এক সকালে কিংবা সন্ধ্যায় বিচিত্র ছদ্মবেশে অপরূপ হয়ে পথে বের হয়ে পড়েন কেউ চিনতে পারে না যারা চিনতে পারে এক আনা দু আনা বক্সিস দেয় যারা চিনতে পারে না তারা হয় কিছুই দেয় না কিংবা বিরক্ত হয়ে দুটো একটা পয়সা দিয়ে দেয় একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল একটা উন্মাদ পাগল তার মুখ থেকে লালা ঝরে পড়ছে চোখ দুটো কটকটে লাল তার কোমরে একটা ছেঁড়া কম্বল জড়ানো গলায় টিনের কৌটার একটা মালা পাগলটা একটা থান ইট হাতে তুলে নিয়ে বাসের উপরে বসা যাত্রীদের দিকে তেড়ে যাচ্ছে চেঁচিয়ে উঠছে যাত্রীরা দুটো একটা পয়সা ফেলেও দিচ্ছে একটু পরেই বাসের ড্রাইভার কাশীনাথ ধমক দেয় খুব হয়েছে হরি এইবার সরে পড়ো অন্যদিকে যাও এ ওটা একটা বহুরূপী বাসের যাত্রীরা কেউ হাসে কেউ বা বেশ বিরক্ত হয় কেউ আবার বেশ বিস্মিত সত্যি খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়েই রকম চলে যাচ্ছে এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা সন্ধ্যার আলো সবেমাত্র জ্বলেছে দোকানে দোকানে লোকজনের ব্যস্ততা আর মুখরতাও জমে উঠেছে হঠাৎ পথের উপর দিয়ে ঘুঙুরের মিষ্টির শব্দ ঝুমঝুম করে বেজে বেজে চলে যেতে থাকে এক রূপসী বাইজি প্রায় নাচতে নাচতে চলে যাচ্ছে শহরে যারা নতুন এসেছে তারা দুই চোখ বড় করে তাকিয়ে থাকে কিন্তু দোকানদার হেসে ফেলে হরির কাণ্ড এটা একটা বহুরূপী নাকি কারো কারো মুগ্ধ চোখের মোহভঙ্গ হয় আর যেন বেশ একটু হতাশ স্বরে প্রশ্ন করে ওঠে বাইজির ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি মোট আট টাকা দশ আনা পেয়েছিলেন আমরাও দেখেছিলাম এক একটা দোকানের সামনে গিয়ে দাঁড়াচ্ছে সেই রূপসী বাইজি মুচকি হেসে আর চোখ টিপে একটা ফুল সাজি এগিয়ে দিচ্ছে দোকানদারও হেসে ফেলে আর একটা সিকি তুলে নিয়ে বাইজির হাতের ফুল সাজির উপর ফেলে দেয় কোনো দিন বাউল কোনোদিন কাপালিক কখনো বোঁচকা কাঁধে বুড়ো কাবুলিয়াওয়ালা কখনো হ্যাট কোট প্যান্টুলুন পরা ফিরিঙ্গি কেরামিন সাহেব একবার পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানের ভিতরে দাঁড়িয়েছিলেন হরিদা স্কুলের চারটে ছেলেকে ধরেছিলেন ভয়ে কেঁদে ফেলেছিল ছেলেগুলো আর স্কুলের মাস্টার এসে সেই নকল পুলিশের কাছে ক্ষমা চেয়েছিলেন এবারের মতো মাপ করে দিন ওদের কিন্তু আট আনা ঘুষ নিয়ে তারপর মাস্টারের অনুরোধ রক্ষা করেছিলেন সেই নকল পুলিশ হরিদা পরদিন অবশ্য স্কুলের মাস্টারমশাইয়ের জানতে বাকি থাকেনি কাকে তিনি আট আনা ঘুষ দিয়েছেন কিন্তু মাস্টার মাস্টারমশাই একটুও রাগ করেননি বরং একটু তারিফই করলেন বাহ সত্যি খুব চমৎকার পুলিশ সেজেছিল হরি আজ এখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারছি না হরিদা এত গম্ভীর হয়ে কি ভাবছেন সন্ন্যাসীর গল্পটা শুনে কি হরিদার মাথার মধ্যে নতুন কোনো মতলব ছটপট করে উঠেছে ঠিকই আমাদের সন্দেহ মিথ্যে নয় হরিদা বললেন আজ তোমাদের একটা জবর খেলা দেখাবো আমাদের দেখিয়ে আপনার লাভ কী হরিদা আমাদের কাছ থেকে একটা সিগারেটের চেয়ে বেশি কিছু তো পাবেন না না ঠিক তোমাদের দেখাবো না আমি বলছি তোমরা সেখানে থেকো তাহলে দেখতে পাবে কোথায় আজ সন্ধ্যায় বাবুর বাড়িতে হঠাৎ বাবুর বাড়িতে খেলা দেখাবার জন্য আপনার এত উৎসাহ জেগে উঠল কেন হরিদা হাসেন মোটা মতন কিছু আদায় করে নেব বুঝতেই তো পারছ পুরো দিনটা রূপ ধরে ঘুরে বেড়িয়েও দু তিন টাকার বেশি হয় না একবার বাইজি সেজে অবশ্যই বেশি কিছু পাওয়া গিয়েছিল কিন্তু ওতেই বা কী হবে ঠিকই বলেছেন হরিদা সপ্তাহে বড়জোর একটা দিন বহুরূপী সেজে পথে বের হন হরিদা কিন্তু তাতে সাত দিনের পেট চালাবার মতো রোজগার হয় না হরিদা বলেন না এবার আর কাঙালের মতো হাত পেতে বক্সিস নেওয়া নয় এবার মারিত হাতি লুঠিত ভাণ্ডার একেবারেই যা ঝেলে নেব তাতে আমার সারা বছর চলে যাবে কিন্তু সে কি করে সম্ভব জগদীশবাবু ধনী মানুষ বটে কিন্তু বেশ কৃপণ মানুষ হরিদাকে একটা যোগী সন্ন্যাসী কিংবা বৈরাগী সাজতে দেখে কত আর খুশি হবেন জগদীশবাবু আর খুশি হলেই বা কত আনা বক্সিস দেবেন পাঁচ আনার বেশি তো নয় হরিদা বলেন তোমরা যদি দেখতে চাও তবে আজ ঠিক সন্ধ্যাতে জগদীশবাবুর বাড়িতে থেকো আমরা বললাম থাকবো আমাদের স্পোর্টসের চাঁদা নেবার জন্যে আজ ঠিক সন্ধ্যাতেই জগদীশবাবুর কাছে যাব বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা আমাদের শহরের গায়ে কতদিনই তো চাঁদের আলো পড়েছে কিন্তু কোনো দিনই তো আজকের মতো এমন একটা স্নিগ্ধ ও শান্ত উজ্জ্বলতা কখনো চারিদিকে এমন সুন্দর হয়ে ফুটে উঠেনি ফুরফুর করে বাতাস বইছে জগদীশবাবুর বাড়ির বাগানের সব গাছের পাতাও ঝিরিঝিরি শব্দ করে কি যেন বলতে চাইছে জগদীশবাবুর বাড়ির বারান্দাতে মস্ত বড় একটা আলো জ্বলছে সেই আলোর কাছে একটা চেয়ারের উপর বসে আছেন জগদীশবাবু সাদা মাথা সাদা দাঁড়ি সৌম্য শান্ত ও জ্ঞানী মানুষ জগদীশবাবু আমরা আমাদের স্পোর্টসের চাঁদার খাতাটিকে জগদীশবাবুর হাতে তুলে দিয়ে দাঁড়িয়ে আছি চমকে উঠলেন জগদীশবাবু বারান্দার সিঁড়ির দিকে তাকিয়ে জগদীশবাবুর দুই বিস্মৃত চোখ অপলক হয়ে গেল আমরাও চমকে উঠেছি বই কি আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি কারণ সত্যিই যে বিশ্বাস করতে পারছি না সিঁড়ির কাছে এসে যে দাঁড়িয়েছে সে কি সত্যি হরিদা ও চেহারা কি সত্যিই কোনো বহুরূপীর হতে পারে জটা জট কোনো সন্ন্যাসী নয় হাতে কমণ্ডলু নেই চিমটে নেই মৃগচর্মের আসনও সঙ্গে নেই গৈরিক সাহায্যও নেই আদুর গা তার উপর একটি ধবধবে সাদা উত্তরীয় পরনে ছোট বহরের একটি সাদা থান মাথায় ফুরফুর করে উঠছে শুকনো সাদা চুল ধুলো মাখা পা হাতে একটা ঝোলা সে ঝোলার ভিতরে শুধু একটা বই গীতা গীতা বের করে কি যেন দেখলেন এই আগন্তুক তারপর নিজের মনেই হাসলেন আগন্তুক এই মানুষটি যেন এই জগতের সীমার ওপার থেকে হেঁটে হেঁটে চলে এসেছেন শীর্ণ শরীরটাকে প্রায় অশরীরই একটা চেহারা বলে মনে হয় কি অদ্ভুত উদাত্ত শান্ত ও উজ্জ্বল একটা দৃষ্টি এই আগন্তুকের চোখ থেকে ঝরে পড়ছে উঠে দাঁড়ালেন জগদীশবাবু আসুন আগন্তুক হাসেন আপনি কি ভগবানের চেয়েও বড়। জগদীশ বাবু কিছু ভেবে বলেন কেন কেন আপনি এ কথা কেন বলছেন মহারাজ আমি মহারাজ নই আমি এই সৃষ্টির মধ্যে এক কণা ধুলি কিন্তু আপনি বোধ হয় এগারো লক্ষ টাকার সম্পত্তির অহংকারে নিজেকে ভগবানের চেয়েও বড় বলে মনে করেন তাই ওখানেই দাঁড়িয়ে আছেন নেমে আসতে পারছেন না সেই মুহূর্তে সিঁড়ি ধরে নেমে যান জগদীশবাবু আমার অপরাধ হয়েছে আপনি রাগ করবেন না আগন্তুক আবার হাসেন আমি বৈরাগী রাগ নামে কোনো রিপু আমার নেই ছিল একদিন সেটা পূর্বজন্মের কথা বলুন এখন আপনাকে কিভাবে সেবা করব? বৈরাগী বলেন ঠান্ডা জল চাই আর কিছু চাই না ঠান্ডা জল খেয়ে নিয়ে হাঁপ ছাড়েন বৈরাগী এদিকে ভবতোষ আমার কানের কাছে ফিসফিস করে না না হরিদা নয় হতেই পারে না অসম্ভব হরিদার গলার স্বর এরকমই নয় বৈরাগী বলেন পরম সুখ কাকে বলে জানেন সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়া ভবতোষের কানের কাছে মুখ এগিয়ে দিয়ে অনাদি বলে শুনছ তো এসব ভাষা কি হরিদার মুখের ভাষা হতে পারে জগদীশবাবু ততক্ষণে সিঁড়ির উপরে বসে পড়েছেন বোধ হয় বৈরাগীর পা স্পর্শ করবার জন্যে তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে জগদীশবাবু বলেন আমার এখানে কয়েকটা দিন থাকুন বৈরাগীজি আপনার কাছে এটা আমার প্রাণের অনুরোধ দুই হাত জোর করে বৈরাগীর মুখের দিকে তাকিয়ে থাকেন জগদীশবাবু বৈরাগী হাসেন বাহিরে খোলা আকাশ থাকতে আর ধরিত্রীর মাটিতে স্থান থাকতে আমি এক বিষয়ের দালানবাড়ির ঘরে থাকবো কেন বলতে পারেন বৈরাগীজি জগদীশবাবুর গলার স্বরের আবেদন করুন হয়ে ছলছল করে বৈরাগী বলেন না আপনার এখানে জল খেয়েছি এই যথেষ্ট পরমাত্মা আপনার কল্যাণ করুন কিন্তু আপনার এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় তবে অন্তত একটু কিছু আজ্ঞা করুন যদি আপনাকে কোনো না না আমি যার কাছে পড়ে আছি তিনি আপনার চেয়ে কিছু কম নয় কাজেই আপনার কাছে আমার তো কিছু চাইবার দরকার হয় না তবে কিছু উপদেশ শুনিয়ে যান বৈরাগীজি নইলে আমি শান্তি পাব না জন ধন যৌবন কিছুই নয় জগদীশ ও সব হল সুন্দর সুন্দর এক একটি বঞ্চনা মন প্রাণের সব আকাঙ্ক্ষা নিয়ে শুধু সেই একজনের আপন হতে চেষ্টা করুন যাকে পেলে এই সৃষ্টির সব ঐশ্বর্য পাওয়া হয়ে যায় আচ্ছা আমি চলি জগদীশবাবু বলেন আপনি একটা মিনিট থাকুন বৈরাগীজি সিঁড়ির উপরে অচঞ্চল হয়ে একটা মিনিট দাঁড়িয়ে রইলেন বৈরাগী আজকের চাঁদের আলোর চেয়েও স্নিগ্ধ হয়ে অদ্ভুত এক জ্যোৎস্না যেন বৈরাগীর চোখ থেকে ঝরে পড়ছে ভবত ফিসফিস করে না না ওই চোখ কি হরিদার চোখ হতে পারে অসম্ভব জগদীশবাবুর হাতে একটা থলি থলির ভিতরে নোটের তাড়া বৈরাগীর পায়ের কাছে থলিটাকে রেখে দিয়ে ব্যাকুল স্বরে প্রার্থনা করেন জগদীশবাবু এই প্রণামী এই সামান্য একশো এক টাকা গ্রহণ করে আমাকে শান্তি দান করুন বৈরাগীজি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম বৈরাগী হাসেন আমার বুকের ভেতরেই যে সব তীর্থ ভ্রমণ করে দেখবার তো দরকার হয় না আমার অনুরোধে বৈরাগীজি বৈরাগী বলেন আমি যেমন অনায়াসে ধুলো মারিয়ে চলে যেতে পারি তেমনি অনায়াসে সোনাও মারিয়ে চলে যেতে পারি বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বৈরাগী একশো এক টাকার থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল সেদিকে ভুলেও একবার তাকালেন না বৈরাগী কি করছেন হরিদা কি হলো কই আজ যে বলেছিলেন জবর খেলা দেখাবেন সে কথা কি ভুলেই গেলেন আজকের সন্ধ্যাটা ঘরেই বসে কাটিয়ে দিলেন কেন বলতে বলতে আমরা সবাই হরিদার ঘরের ভিতরে ঢুকলাম হরিদার উনানের আগুন তখন বেশ গনগনে হয়ে জ্বলছে উনানের উপর হাঁড়িতে চাল ফুটছে আর একটা বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন আমাদের দেখতে পেয়েই লজ্জিতভাবে হাসলেন কি আশ্চর্য চমকে ওঠে ভবতোষ হরিদা আপনি তাহলে সত্যি বের হয়েছিলেন আপনি বইরা কি হরিদা হাসেন হ্যাঁ রে ভাই ওই তো সেই সাদা উত্তরীয়টা পড়ে রয়েছে মাদুরের উপর আর সেই গীতা অনাদি বলে এটা কি কাণ্ড করলেন হরিদা জগদীশবাবু তো একশো টাকা সাধলেন অথচ আপনি একেবারে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন কী করবো বল ইচ্ছেই হলো না শত হোক কি শত হোক একজন বৈরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি করে স্পর্শ করি বল তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় কি অদ্ভুত কথা বললেন হরিদা হরিদার সঙ্গে তর্ক চলে না আর বুঝতে অসুবিধে নেই হরিদার জীবনের ভাতের হাঁড়ি মাঝে মাঝে শুধু জলই ফুটিয়েই সারা হবে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না অনাদি বলে কিন্তু আপনি কি জগদীশবাবুর কাছে গিয়ে আর কখনো চেঁচিয়ে হেসে ওঠেন হরিদা যাবই তো না গিয়ে উপায় কি গিয়ে অন্তত বকশিসটা তো দাবি করতে হবে বকশিস চেঁচিয়ে ওঠে ভবতোষ সেটা তো বড়জোর আট আনা কিংবা দশ আনা হরিদা বিড়ি মুখে দিয়ে লজ্জিতভাবে হাসেন কি আর করা যাবে বল খাঁটি মানুষ তো নয় এই বহুরূপীর জীবন এর চেয়ে বেশি কি আশা করতে পারে সবাই ভালো থাকবে সুস্থ থাকবে গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করো আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো ধন্যবাদ